এই তো ভাই আল্লাহ রাখছে কোনো মতো ভাই, আছি।
রাখছে ভালোই,
হ্যাঁ ভাই,
ভালো রাখলে পার্কে কেন হঠাৎ করে?
পার্কে আইছি ভাই, খুব কষ্ট করে সৎ মায়ের অত্যাচারে পড়ে আইছি দর্শকের মাঝে ভাই।
কি কষ্ট আপনার?
কি কষ্ট ভাই, ছোট থাকতে সৎ মায়ের ঘরে মানুষ হয়েছি, যখন তিন বছর বয়স মারে বাবা তালাক দিয়া দিছে, সৎ মার ঘরে মানুষ হয়েছি ভাই, খুব কষ্ট করে আইছি দর্শকের মাঝে।
কষ্ট করে দর্শকের মাঝে আইছেন আর ফোন ভিডিও করলে কি দর্শক কষ্ট চলে যাবে নাকি?
হ্যাঁ ভাই, ভিডিওর মাঝে আইছি, আল্লাহ যদি একটা মনের মতন মানুষ সারা জীবনের জন্য মিলিয়ে দেয়, দুঃখ কষ্ট বুঝে, হেলসুইতা করে আমার পাশে থাকে, আমার দুঃখ বুঝে, সেই রকম একটা মনের মতন মানুষের জন্য আইছি প্রতিবেদনে।
কি আপনার মনের মানুষ নাই?
না ভাই, নাই বিলাই তো আইছি প্রতিবেদনে।
বিয়ে শাদী হয় নাই?
না ভাইয়া, বিয়া শাদী হয় নাই।
আরে কোন কি এখনো বিয়ে শাদী হয় নাই আপনার?
না ভাই,
দেখলে তো মনে হয় আপনার বয়স কত?
আঠারো বছর ভাইয়া।
আঠারো বছর এখনো।
হ্যাঁ ভাই।
কে বিয়ে শাদী দেয় নাই বা বিয়ে শাদী করে নাই?
না ভাইয়া, বিয়া শাদী করতে আইলে যৌতুকের জন্য দিতে পারে না মা।
কে
সৎ মা কখনো যৌতুক দিয়া বিয়া দেয়?
মনের মানুষ যদি পান, মনের মানুষ কি নাই একজন? মনের মানুষ কে যৌতুক চায়?
বাবা মনের মানুষ নাই ভাই, যৌতুক চায় ভাই আজকাল, যৌতুক ছাড়া বিয়া করে না।
মনের মানুষও যৌতুক চায়।
হ্যাঁ বাবা, যৌতুক চায়।
প্রেম টেম করছেন?
না ভাই, প্রেম করি না, সারাদিন কাজ করে কুল পাই না ভাই, মানুষের বাড়িতে কাজ করতে করতে দিন চলে যায়।
কাজের ফাঁকেও তো করা যায়, কাজের ফাঁকে মানুষের মধ্যে প্রেম করা যায়।
না ভাই, সকাল আটটায় কাজে যাই, পাঁচটায় বাসাতে আসি, রান্না বান্না করতে করতে রাত হয়ে যায়, ঘুমায় থাকি খাইয়া দেয়া ভাই।
প্রেম কি আর কাজ বাধা? প্রেম কি আর কাজ ধরে রাখে?
কি করবো ভাই,
ভালোবাসা প্রেম ছাড়া জীবনই ব্যথা। মাঝে মধ্যে প্রেম ভালোবাসা করবেন, মনের মানুষ ইয়ে করবেন, কথা বলবেন।
কি করবো ভাই, সেই রকম তো ই নাই ভাই, সময় নাই। সৎ মায়ের ঘর ভাই, যার সৎ মা ঘরে আছে সেই বুঝে কত কষ্ট যন্ত্রণা।
তো এখন কি চাইতেছেন আপনি?
চাই প্রতিবেদন আইছি যে আল্লাহ যদি একটা মনের মতন মানুষ মিলাই দেয় সারা জীবনের জন্য জীবন সঙ্গী, আমার দুঃখ কষ্ট বুঝে, হেলসুইতা করে আমার পাশে থাকে সারা জীবনের জন্য, আমি তারে ভালোবাসবো। সে যদি বিয়া শাদী করতে চায় আমি বসবো, সে যেমনই হোক আমার আপত্তি নাই ভাই।
সারা জীবন কীরকম, মানে যেমনই হোক আপনার,
সে যেমনই হোক, বুড়া হোক জোয়ান হোক, আমার আপত্তি নাই ভাই, আমি তার কাছেই বিয়া বসবো।
আপনি হচ্ছে বয়স হচ্ছে আঠারো, আপনি বুড়া মানুষ দিয়ে কি করবেন?
সে যদি আমার দুঃখের মাঝে পাশে থাকে আমি তার কাছেই বিয়া বসবো ভাই, সে যেমনই হোক।
বুড়া মানুষ দিয়া তো ভবিষ্যতের একটা সন্তান মন্তান দরকার, তো সন্তান দরকার, তো বুড়া মানুষ তো এই ক্ষমতা নাই। বুড়া মানুষ
বাবা বুড়া মানুষই ভালো ভাই, সে তো আমার চাইবে, আমার দেখে রাখতে পারবে, আমার খাওন খরচ দিতে পারবে, আমার ভালোবাসবে।
শুধু কি যে এই ভাত,
আমি সেই রকমই একটা মানুষ চাই ভাই, মনের মতন মানুষ।
শুধু কি ভাত খাওয়াইলে কি সব কিছু মিটে? তো মাঝে মধ্যে তো কিছু একটা অন্যরকম ইয়ে রাখে, যেমন স্বামী স্ত্রীর একটা ভালোবাসা, এই ভালোবাসা তো থাকতেই।
সে আমার ভালোবাসবে, সে দেখে শুনেই তো বিয়া শাদী করবে, তাইলে ভালো না বাসলে কি বিয়া শাদী করতো?
হ্যাঁ, সেটাই দেখে শুনে বিয়ে বসেন যে যাতে সব কিছুই চলে, শুধু খাওয়া তো আর হয় না, ভাত খাওয়া দিয়ে সব পেট ভরে না।
হুম, ওইটাই, সে সব কিছুই আমার দেখতে পারবে।
তো আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় কিভাবে যোগাযোগ করব?
আমার একটা মোবাইল আছে ভাই, ছোটো বাদাম ছোট মোবাইল, ওইটার নাম্বার দিলে ওইটাই আমি যোগাযোগ করতে পারবো।
ভিডিও কল নাই আপনার?
না ভাইয়া,
তো ভিডিও কল না হলে মনের মানুষ আপনার দেখবো কিভাবে?
যেই ভাই আমার পাশে থাকবে, দুঃখ কষ্ট বুঝবে, সে টাকা দিলে ভিডিও ফোন কিনে আনবো, তার সাথে ওই ছোটো মোবাইলেই কথা বলবো ভাই।
আপনাদের তো বিয়ে নাই। নাম্বারটা বলেন তো শুনি।
ওই যে নাম্বারটা আপনার কাছে দিছি ভাই, ওইটাই আমার মোবাইল নাম্বার।
আপনি বলতে পারেন না?
না ভাই বলো।
হুম, তো নাম্বারটা আমারই বলে দিয়ে দিব।
হ্যাঁ ভাইয়া বলো।
তো নাম জানি কি বলছিলেন?
চাঁদনি ভাইয়া।
চাঁদনি। নামটা তো অনেক সুন্দর।
হ্যাঁ ভাইয়া,
নামটা রাখছিল কে?
মায়ে রাখছিল ভাই।
মায়ের রাখছিল। নামটা অনেক শখ করে রাখছিল, অনেক সুন্দর আপনার নামটা, চাঁদনি। চাঁদনি আপুর নাম্বারটা আমরা বলে দিচ্ছি। আপনার নাম্বারটা আসতেছে না।
দেন ভাই আমি নিয়ে আসি।
তো আপনার দেশের বাড়ি কোন জায়গা?
নাটোর ভাই, রাজশাহী জেলা, সিংড়া থানা।
সিঙ্গার থানা, নাটোরের।
হ্যাঁ ভাইয়া।
নাটোরের কাঁচাগোল্লা খান?
হ্যাঁ ভাই খাই তো।
যাক, নাটোরের কাঁচাগোল্লা খান, নিজেও খায়েন, মনের মানুষ খাওয়ায়েন যদি মনের মানুষ হয়।
হ্যাঁ, দর্শক ভাইরাও খাইতে চাইলে দর্শক ভাইদেরও খাওয়ামু নাটোরের কাঁচাগোল্লা।
হ্যাঁ, দর্শক দর্শকদের নিয়ে নাটোরের কাঁচাগোল্লা খাওয়ায়েন। নাম্বারটি হচ্ছে, আমি আপনার নাম্বারটি কি জানি বলছেন, চাঁদনি।
হ্যাঁ ভাইয়া খাওয়ামু। হ্যাঁ ভাইয়া চাঁদনি।
চাঁদনি আপুর নাম্বারটা বলে দিচ্ছি। নাম্বারটি হচ্ছে zero one eight two six seven four five eight five seven. নাম্বারটি আমি আবার বলছি, zero one eight two six seven four five eight five seven. Number তো দিলাম, নাম্বার কি সবসময় খোলা থাকবো?
হ্যাঁ ভাই, আল্লাহ যতদিন আমার বাঁচায় রাখবে এই নাম্বার সবসময় খোলা থাকবে।
ঠিক আছে, সবসময় খোলা রাখেন, বন্ধ রাখেন না, মানুষের দোকান।
না ভাইয়া।